বন্ধুরা, তোমাদের একটা গল্প শোনাব। বন্ধুত্বই বড়। গ্রাম্য শৈশব। পূর্ব মেদিনীপুরের এক ছোট গ্রাম চরুনিপাড়া। গ্রামের দুই বন্ধু ছিল, অমিত আর রাহুল। জন্মের পর থেকেই একসাথে বড় হয়েছে তারা। স্কুল, খেলা, পড়া, দুষ্টুমি সবই একসাথে। তাদের বন্ধুত্ব ছিল এমন যেন তারা একই আত্মার দুটি দেহ। রাহুলের পরিবার ছিল গরিব, বাবা একজন ক্ষুদ্র চাষি, আর অমিত ছিল গ্রামের প্রধানের ছেলে। তবুও কোনোদিন অমিত রাহুলকে তার অবস্থান বুঝতে দেয়নি। শহরে যাত্রা। মাধ্যমিকের পর অমিত আর রাহুল ঠিক করল তারা একসাথে কলকাতায় পড়তে যাবে। শহরে যাওয়া মানে নতুন লড়াই। রাহুলের পক্ষে খরচ চালানো কঠিন, তাই অমিত নিজের বাবাকে রাজি করিয়ে তার পড়ার খরচের অনেকটাই বহন করল। রাহুল প্রথমে না করলেও অমিত বলেছিল, তুই না পড়লে আমি পড়ব না। বন্ধুত্ব মানে পাশে থাকা, সাহায্য করা, ঋণ নয় এটা। এই কথাগুলো রাহুল মনে প্রাণে আঁকড়ে ধরেছিল। জীবন বদলায়। কয়েক বছর পর তারা কলেজ পাশ করে বেরোল। অমিত ফরেন ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেল, চলে গেল বিদেশে। রাহুল রয়ে গেল দেশে, নিজে পড়ে, চাকরি খুঁজে একটা ছোট কোম্পানিতে ঢুকল। ধীরে ধীরে রাহুল কঠোর পরিশ্রম করে বড় পদে উঠে এল। অমিত বিদেশে সফল হচ্ছিল, কিন্তু দেশের প্রতি মা আর রাহুলের সাথে সেই পুরনো বন্ধনের টান তার মনকে দেশে ফিরিয়ে আনল। দশ বছর পর অমিত একদিন হঠাৎ অফিসে এসে রাহুলকে চমকে দিল। রাহুল তখন একটি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, কিন্তু পুরনো বন্ধুকে দেখে তার চোখে জল। তারা দুইজন বসে গল্প করছিল। হঠাৎ অমিত বলল, আমার ব্যবসা খুলব তোর সাথে, আগের মতো তুই আর আমি একসাথে। রাহুল অবাক হয়ে বলল, তুই এখন এত বড় হয়েছে, আমি কেবল একজন কর্মচারী। অমিত হেসে বলল, বন্ধু কখনো কর্মচারী হয় না। তুই না থাকলে আমি কিছুই হতাম না। আমার সব অর্জন তোর ছায়ায় দাঁড়িয়ে আছে। বন্ধুত্বের বিজয়। তারা মিলে একটি নতুন টেক কোম্পানি খুলল। রাহুল পরিচালনায়, অমিত প্রযুক্তিতে। কোম্পানি খুব দ্রুত সাফল্য পেল, কিন্তু দুজনের মধ্যে একটু অহংকার আসেনি। গ্রামের সেই দুই বন্ধু এখন শহরের সফল উদ্যোগপতি। কিন্তু তারা বছরে একবার ঠিক গ্রামের স্কুলে যায়, সবার মাঝে বসে খায়, ছোটদের সঙ্গে খেলে। তারা বলে, বন্ধুত্বই বড়। টাকা, নাম, প্রতিপত্তি সবই মাটি, যদি পাশে একজন সত্যিকারের বন্ধু না থাকে।
আমার ছোট ও বড় বন্ধুদের শেষ কথা, বন্ধুত্বের মর্ম তখনই বোঝা যায় যখন জীবনের কঠিন সময়ে কেউ নির্ভরতার হাত বাড়িয়ে দেয়, নির্বিচারে, নিঃস্বার্থভাবে। বন্ধুত্বই বড়, এটা কোনো শব্দ নয়, এটা জীবনকে জীবনের মতো বাঁচার আরেক নাম বন্ধু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আরও এরকম গল্প শুনতে পাও তোমরা। ধন্যবাদ।